আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আরও নতুন কিছু নিয়ে হাজির হলাম মোহাম্মদ আলমগীর হোসেন সাতক্ষীরা থেকে। আর আমার চ্যানেলটাতে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি বিভিন্ন হচ্ছে নিত্য নতুন গাছের হচ্ছে ছবিগুলো হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরতে পারি, আমার এই ভিডিওটা সকলে দেখতে পারে। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, জীবনে আপনারা এমন ঝাল দেখছেন কিনা আমি জানা নাই আমার। এই যে দেখেন, এক একটা ঝালের ওজন 100 গ্রাম করে ওজন। এই ঝালটার নাম হচ্ছে আপনার কলা ঝাল। এই ঝালগুলো হচ্ছে আপনার এক একটা ঝাল কলার মতন বড় হয়ে থাকে। আপনার তরকারিতে গোশে যাতে বলেন একটা ঝাল দিলেই ক্লিয়ার, আপনার হচ্ছে আর দ্বিতীয় কোনো ঝাল দেওয়া লাগবে না। এক একটা ঝালের ওজন আছে, কেটে দিতে হবে। একটা ঝাল দিলে হচ্ছে আপনার বেশি হয়ে যাবে, তরকারি হচ্ছে ঝাল বেশি হয়ে যাবে। তাই এই ঝালগুলো কেটে কেটে আপনার তরকারিতে দেওয়া লাগবে। আর আমি এই গাছগুলো কিন্তু 64টা জেলায় আমি আপনাদের মাঝে হচ্ছে কুরিয়ার করে থাকি। এমন অসাধারণ গাছ যে সকল ভাইরা নিতে চায় আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি, এমনকি হোম ডেলিভারিও দিয়ে থাকি। আমি আপনাদের মাঝে আরও দিয়ে দেখাতে যাচ্ছি, এই সাইডে আসেন, আমি হচ্ছে কি পরিমাণ ফলন হয় সেটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে থাকে, এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখেন। এটা আমার মুখের কথা কি হচ্ছে আসলেই বাস্তব, কি পরিমাণ ফলন হয়ে থাকে। আর এগুলা কিন্তু 12 মাসে হচ্ছে আপনার এই মরিচগুলো হয়ে থাকে, এই কাঁচা মরিচগুলো হচ্ছে হয়ে থাকে। কি পরিমাণ ফলন হয় সেটা হচ্ছে আপনাদের নিজেদের চোখই সেটা আপনারা দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে এই গাছগুলা। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন 12 মাসি থাই সফেদা, এই যে দেখেন এটাও কি পরিমাণ ফলন হয় সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে, একদম গোড়ার থেকে একদম মাথা পর্যন্ত একদম সাজানো থাকে এই ফলগুলা। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আমি কুরিয়ার করে থাকি। এই যে দেখেন কি পরিমাণ ফলন, একদম গোড়া থেকে, এই যে দেখেন একদম গোড়ার থেকে ফলন, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলো, প্রচুর পরিমাণ। এই যে দেখেন কি পরিমাণ ফলন, প্রচুর পরিমাণ। আর এগুলো হচ্ছে কিন্তু খাতে খুবই সুস্বাদু, আর এই ফলগুলো অনেক বড় হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার বাইরের সবেদা, এগুলো হচ্ছে আপনার থাই সবেদা। আমি আপনাদের মাঝে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন থাই যে তারার মতন হচ্ছে আপনার ফলন হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন চায়না 3, এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে, থোকায় থোকায় এক এক জায়গায় এক এক কেজি। এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখেন। এগুলো কিন্তু আপনার ছাদ বাগানে হচ্ছে লাগাতে পারবেন। যারা আমরা শহরতলিতে বসবাস করি তারা কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে নিয়ে ছাদে আমরা হচ্ছে রোপণ করতে পারি। যার যেটা হচ্ছে যেখানে প্রয়োজন আমরা কিন্তু সেখানে হচ্ছে আমরা এই গাছগুলো লাগাতে পারবো। তাই এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে, একটা কমলার কালারগুলো দেখেন আপনারা, এই যে দেখেন, এই দেখেন কি পরিমাণ হচ্ছে অসাধারণ কালার। আমরা দোকান থেকে যেমন কিনে খেয়ে থাকি সেম কিন্তু হচ্ছে আপনার ওই রকমই কালার। এই যে দেখেন মাথা নষ্ট করা কালার কিন্তু, এগুলো কিন্তু অনেক কড়া মিষ্টি এই ফলগুলা। এটাই কিন্তু হচ্ছে অরিজিনাল হচ্ছে আপনার চায়না 3 হচ্ছে আপনার লেবু। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন থাই পেয়ারা, এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখেন, সব কিন্তু হচ্ছে আপনার ফুল চলে আসে। এই যে দেখেন, সব কিন্তু আপনার ফুল চলে আসে। এই যে এটা প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনার ফুল ফল সব আছে পেয়ারা। এও হচ্ছে কিন্তু আমরা ছাদে রোপণ করতে পারি, নিচে হচ্ছে রোপণ করতে পারি, আপনার হচ্ছে বাণিজ্যিকভাবে চাষও করতে পারি। আমরা যারা বেকার আছি, বেকারত্ব দূর করার জন্য আমরা এগুলো হচ্ছে চাষ করতে পারি। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি মিষ্টি জলপাই। এই যে দেখেন, হাই রে হাই, কি পরিমাণ ফলন হয়ে আছে। এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে এই যে জলপাইগুলো। এই যে দেখেন, অসাধারণ ফলন হয়ে আছে। দেখেন একদম হচ্ছে মাথার থেকে গোড়া পর্যন্ত সব ফল সাজানো। এই যে এগুলো কিন্তু অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। এই যে দেখেন বারো মাসি জলপাই এগুলো, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হতে গেলে 12 মাস হচ্ছে আপনি জলপাই খেতে পারবেন। এগুলো ছাদেও রোপণ করতে পারবেন, ছাদ বাগানের জন্য পারফেক্ট একটি গাছ আপনার এই জলপাইগুলা। আমি যতগুলো গাছ দেখাচ্ছি আপনার ছাদেও রোপণ করতে পারবেন। আমি আপনাদের আরও দেখাতে যাচ্ছি, এই যে দেখেন আপনার সিডলেস লেবু, এই যে সব ফল সহ প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফল আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সাইজ কিন্তু অনেক বড় হয়ে থাকে, এগুলো সাইজ আপনার হচ্ছে অনেক বড় হয়ে থাকে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার যে ফুল চলে আসে, ফল হচ্ছে, এগুলো 12 মাস হচ্ছে আপনার এরকম হবে, 12 মাস আপনার 12 মাস হচ্ছে আপনারা খেতে পারবেন। এরকম অসাধারণ গাছ পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, আমার সাথেই থাকুন। অসাধারণ অসাধারণ গাছ কিন্তু হচ্ছে আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি, সেটা আপনারা দেখেন। এখানেও কিছু হচ্ছে সিডলেস আছে, যে দেখেন সব ফল সহ বড় বড় ফল। এই যে দেখেন ফলগুলো আপনারা দেখেন কত বড় হয়, সে ফলগুলো হচ্ছে আপনারা দেখেন। এই যে দেখেন, এ কিন্তু আরো বড় হবে, এ কিন্তু হচ্ছে এই ফলগুলো আরো বড় হবে। তাই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। এই দেখেন কি পরিমাণ লেবু হয়ে আছে, দেখেন এই যে অসাধারণ কিন্তু ফলন হয়ে থাকে এগুলা। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখিয়ে যাচ্ছি, আমার সাথে আসুন। এই যে দেখতে পাচ্ছেন বেলজিয়াম লিচু, এই যে দেখেন আপনার বেলজিয়াম লিচু, এটা আপনারা নিতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে সুস্বাদু এই ফলটা, প্রচুর পরিমাণ হচ্ছে স্বাদ এই ফলটা, না খেলে আপনারা বুঝতে পারবেন না। অসাধারণ হচ্ছে খেতে এই স্বাদ এই ফলটার। তাই যারা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটাতে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।